এক হাতে করে বুঝতে পারলাম না।
অক্টোপাস যার আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি হুগলি জেলায় সবচেয়ে বড় মেলা ইনচুড়ো বিষহরি ঝাপান ও মেলা। এই পর্বে থাকছে 50,000 টাকার ছাগল মায়ের কাছে পুজো দেওয়া হয় এবং এই মেলায় আপনারা কোথায় পুজোর সামগ্রী পাবেন এবং মেলার দোকান এবং ইলেকট্রিক নগরদোলার সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের পর্ব। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, হাওড়া কাটোয়া লোকাল কিংবা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে somrabazar স্টেশনে নামবেন। somrabazar স্টেশন থেকে টোটো অটো করে চলে আসবেন ইনচুড়ো বিষহরি মায়ের ঝাপান বা মেলাতে। এই মেলা হচ্ছে হুগলি জেলার সবচেয়ে বড় মেলা। এই মেলায় শুধু হুগলি জেলার মানুষই আসেন তাই নয়, বর্ধমান, নদিয়া এবং Kolkata সহ সারা পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার মানুষ এই মেলাতে আসেন। এই মেলাতে আসেন, মাকে পুজো দেন এবং মা সকল ভক্তদের মনস্কামনা পূরণ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এই মেলায় হাজার হাজার ভক্ত এসেছেন মাকে পুজো দিতে। বন্ধুরা, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভালোভাবে পুজো দেবেন। রাস্তার দুই দিকে অনেক দোকান বসেছে, আপনারা মেলায় এসে কেনাকাটা করতে পারেন। কথিত আছে এই এলাকায় সাপের উপদ্রব খুব বেশি ছিল, তাই এলাকাবাসী মাকে পুজো অর্চনা করেন এবং মা মনসার আরেক নাম হচ্ছে মা বিষহরি। এই মেলা 500 বছরের পুরানো। হাজার হাজার মানুষ যাচ্ছেন মাকে পুজো দিতে।
সকাল থেকে বৃষ্টি হয়, ওয়েদারটা একটু খারাপ ছিল, তাই বেলার দিকে একটু ভিড় বেড়ে গেছে। আপনারা এখানে এসে প্রয়োজনীয় মেলার জিনিসপত্র কিনতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। সারি সারি মানুষ যাচ্ছে এই মেলাতে এবং এখানে কিছু অংশে কাদাও হয়েছে, আপনারা সাবধানে যাবেন, না হলে বিপদ ঘটতে পারে, পা স্লিপ খেয়ে পড়ে যেতে পারেন। কেউ কাউকে ঠেলাঠেলি করবেন না, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। এবং মন্দিরের সামনে প্রচুর ভিড় হয়েছে। পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা লাইনেরও ব্যবস্থা রয়েছে পুজো দেওয়ার। মাকে পুজো দেওয়ার জন্য এখানে আপনার ডালা পেয়ে যাবেন। এখানে 30 টাকা থেকে 100 টাকা পর্যন্ত ডালা বিক্রি হচ্ছে। এটি মায়ের মূল মন্দির। এই মন্দিরে এই মেলাতে হাজার হাজার ভক্তের ভিড় জমেছে, মাকে পুজো দিচ্ছেন। এবং মন্দিরের পাশেই রয়েছে নাট মন্দির এবং মন্দিরের পেছনে রয়েছে মায়ের পুকুর। এখানেই এই পুকুরে স্নান করে অনেকে দণ্ডি খাচ্ছেন, মাকে পুজো দিচ্ছেন। আর মেলা বাদে অন্য সময় মন্দির সারা বছরই খোলা থাকে। সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত মন্দির খোলা থাকে। মাকে আপনাদের দর্শন করালাম। আবার সন্ধ্যের দিকে মন্দির খোলা থাকে। আপনারা এখানে আসলে এখানে পুজোর ডালাও পাওয়া যায়, মাকে পুজো দিতে পারেন। শনি ও মঙ্গলবারে এখানে ছাগল বলি হয়।
মা বিষহরি ঝাপান ও মেলাতে প্রায় হাজার হাজার ছাগল মাকে পুজো দেওয়া হয়। মাকে পুজো দেওয়ার জন্যে ছাগল নিয়ে যাওয়া হচ্ছে। সকলে পুজো তোলার দিকে যাচ্ছে। মাকে পুজো দেওয়ার সাথে সাথে এখানে আপনারা মেলায় এসে কেনাকাটা করতে পারেন। বন্ধুরা, ইনচুয়া থেকে যেসব বন্ধুরা দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন, এবং ইনচুয়া মেলায় যেসব বন্ধুরা এসেছেন তারাও কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এই জায়গায় ইলেকট্রিক নগরদোল্লা বসেছে এবং ছোটো ছোটো ইলেকট্রিক নগরদোল্লা বসেছে এবং ড্রাগন ট্রেনও রয়েছে। আপনারা মেলায় এসে এগুলো চাপতে পারেন।
এই যে আজকে দেখুন একটা গরু, তার দুটো মুখ আছে।
এই জায়গায় জল জমে অনেকটা কাদা মতো হয়েছে। আর এই যে গাছ দেখছেন, এই গাছের নিচে ছাগল বলি হচ্ছে। এখানে অনেক কাদা হয়েছে, আপনারা সাবধানে পা টিপে টিপে যাবেন, নাহলে স্লিপ খেয়ে গেলে বিপদের শেষ থাকবে না। এবং একে অপরকে সহযোগিতা করবেন, সকলে সাবধানে যাবেন। এই মেলায় অনেক দোকানে এসেছে এবং দোকান বসেছে, আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারেন।
40 টাকা, 50 টাকা, 60 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকায় এত কম দাম।
বন্ধুরা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর SukdevGhosh চ্যানেলের এপিসোডগুলি দেখতে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ বন্ধুরা।